মুন্সীগঞ্জের শ্রীনগর থানা থেকে মামলার এজাহারভুক্ত আসামি যুবদল নেতাকে ছিনিয়ে নিয়েছে বিএনপি নেতাকর্মীরা। মুন্সীগঞ্জের শ্রীনগর গ্রেফতারের পর ফৌজদারি মামলার এজাহারভুক্ত আসামি যুবদল নেতা তরিকুল ইসলামকে থানা থেকে ছিনিয়ে নিয়েছে বিএনপি নেতাকর্মীরা। শুক্রবার 10 জানুয়ারি রাত 10টার দিকে শ্রীনগর থানায় হট্টগোল করে ওই আসামিকে ছিনিয়ে নেয় বিএনপির অর্ধ শতাধিক বিশৃঙ্খল নেতাকর্মী। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, শ্রীনগর উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ তারিকুল ইসলামকে শুক্রবার সন্ধ্যায় শ্রীনগর বাজার থেকে গ্রেফতার করে পুলিশ থানায় নিয়ে আসে। তারিকুল শ্রীনগর থানায় গত 19 সেপ্টেম্বর দায়েরকৃত 17/11/2024 নং মামলার এজাহার নামীয় প্রধান আসামি। মুন্সিগঞ্জ পুলিশ সুপার শামসুল আলম সরকার বিষয়টি নিশ্চিত করেছেন। এই ঘটনার বিষয়ে অতিরিক্ত police super Srinagar circle Mohammad Anisur Rahman জানান, একটি মারামারির মামলায় শুক্রবার তরিকুলকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে শ্রীনগর থানা পুলিশ। রাতে শতাধিক বিএনপির নেতাকর্মী থানায় উপস্থিত হয়ে তাকে ছেড়ে দেওয়ার জন্য পুলিশকে চাপ দেয়। এ সময় অসম্মতি জানালে এক পর্যায়ে হট্টগোল করে পুলিশের কাছ থেকে তাকে ছিনিয়ে নেওয়া হয়। মুন্সিগঞ্জ পুলিশ সুপার শামসুল আলম জানান, ছিনিয়ে নেওয়া আসামিসহ যারা এ ঘটনায় জড়িত তাদের আইনের আওতায় আনার চেষ্টা চলছে। শ্রীনগর থানার officer in charge Kaiyum Uddin Chowdhury ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, পুলিশি বাধা উপেক্ষা করে এই ঘটনা ঘটানো হয়েছে। পুলিশের পক্ষ থেকে অতিরিক্ত বল প্রয়োগ করা হলে পরিস্থিতি আরও খারাপ হতে পারত। তরিকুল শ্রীনগর উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য বলে জানা গেছে। সে মুন্সিগঞ্জ শ্রীনগর উপজেলার দেউলভোগ এলাকার বাসিন্দা। মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিন এর পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.